আচ্ছা, আমার খুব সুন্দর একটি বোন লিখেছে, শতরূপা এস ব্লগ লিখেছে, দিদি ভাই কিভাবে ব্যাংক সেট করতে হয়। তো আজকে চলে আসলাম সবারই কমেন্টের উত্তর দিতে। আমাকে এত এত ভালোবেসে তোমরা যত কমেন্ট করেছো, আজকে প্রত্যেকটা কমেন্টে আমি যতটুকুনি পারবো কমেন্টের রিপ্লাই দেব। কমেন্ট হিসাবে তোমরা যেটা যেটা লিখেছো সেটা সেটা জিজ্ঞাসা করেছো সেটা সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে বলবো, নতুন যদি দেখে থাকো কেউ অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। আর যারা যারা ভিডিও বানাচ্ছ কিছু বুঝতে পারছো না তাদের জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, তোমাদেরও লিস্টে নাম আসে কি না সেটা তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো যেই দিদি ভাইয়ের আজকে কমেন্টটা আমি পড়ছি, তো নাম আছে হ্যাপি উইথ টুম্পা আছে, ঠিক আছে? সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করছে প্রথম থেকে গানের ভিডিও দিলে কি মিউজ মানে গানের ভিডিও দিলে কোনো অসুবিধা আছে কি না জিজ্ঞাসা করছে। তো তাদেরকে বলি, দেখো প্রথম থেকে তুমি যদি কোনো গানের ভিডিও, যারা প্রথম পেজ খুলেছে যদি গানের ভিডিও দাও, তো অ্যাকচুয়ালি আমি বলবো ফেসবুক থেকে গান তোমরা নেবে না, ঠিক আছে? তো তোমরা যত সম্ভব চেষ্টা করবে ইনস্টাগ্রাম থেকে গান বানিয়ে তুলে নিয়ে ফেসবুকে পোস্ট করার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, এবার লিখেছে ঝুমা দাস লিখেছে, ফেসবুক কোম্পানি আগে থেকে টাকা চায়। তাহলে বোন তোমাকে বলি, তো দেখো ফেসবুক কোম্পানি কোনো দিনও টাকা কিন্তু চায় না। আমি বিগত প্রায় দেড় বছরের ওপরে হয়ে গেল আমি ভিডিও বানাচ্ছি, তো মাস গেলে আমি এখন কিছু আর্ন করি, ঠিক আছে? মাস গেলে কিছু টাকা রোজগার করি, কিন্তু কোনোদিনও দেখিনি ফেসবুক আগে থেকে কোনোদিনও টাকা চায়। হ্যাঁ, এবার যদি তোমার মনে হয় যে তুমি তোমার ফেসবুক পেজ বলো তে যদি তুমি মনে করো যে ব্লুটিক আনবে, তাহলে কিন্তু ব্লুটিক আনতে কিছু মনে হয় পয়সা লাগে, ঠিক আছে? আর যদি মনে করো তুমি তোমার ভিডিওটাকে অ্যাড দেবে, ঠিক আছে, তাহলে কিন্তু একমাত্র সেখানে কিন্তু মনে হয় কত টাকা যেন লাগে যে ভিডিওটাকে অ্যাড দেওয়ার জন্য। এছাড়া কিন্তু ফেসবুক কখনোই কারোর কাছ থেকে টাকা নেয় না, এটা তোমার ধারণাটা একদমই ভুল বোন। তো যাই হোক, তোমাকে আমি পুরোটাই বুঝিয়ে দিলাম, যদি না বুঝতে পারো আবারও কমেন্ট করে আমাকে জানাবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, জয়া ঘোষ লিখেছে, সোনা বোন পুরো ভিডিওটা খুব সুন্দর হলো, thank you দিদি ভাই, thank you এইভাবে সাপোর্ট করার জন্য, এইভাবে সাপোর্ট করে যাও। শম্পা দাস লিখেছে, আমি যদি turn off professional mode on করি তখন আমার রিচ এঙ্গেজমেন্ট সব জিরো হয়ে যায়, এটা কেন হয়? তো তুমি প্রোফাইল থেকে যদি ভিডিও ছাড়ো তো প্রফেশনাল মুডটাকে তুমি অন করে রাখবে, ঠিক আছে? আর যদি তুমি অন না করে রাখো তাহলে কি হবে, নর্মাল একটা ফেসবুক আমরা যেমন চালাই তেমন কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে তুমি যদি ওইটাকে অন করে রাখো তাহলে ফেসবুক থেকে যে আমরা ইনকামটা পাই তাহলে কিন্তু তোমরা কিন্তু পাবে, তাহলে মনিটাইজার অনটাও হবে, ঠিক আছে? আস্তে আস্তে ধীরে ধীরে রিচটা বাড়বে। তো যখনই তুমি আর কি ভিডিও ছাড়বে তো তখনই তুমি প্রফেশনাল মুডটা কিন্তু অন করে রাখবে, ঠিক আছে? কখনোই বন্ধ করবে না, তো এটা অন করেই রাখবে সব সময়। তো মামনি গাইন লিখেছে, দিদি ভাই আমি কি ফেসবুক প্রোফাইল থেকে কি ভিডিও ছাড়তে পারি? তো হ্যাঁ, তুমি ফেসবুক প্রোফাইল থেকে ভিডিও ছাড়তে পারো। তো তোমাকে যেটা আর কি করতে হবে, প্রফেশনাল মুডটা কিন্তু অন করতে হবে, ঠিক আছে? আর তুমি যদি মনে করো তুমি একটা পেজ খুলবে, তো অবশ্যই তুমি একটা নতুন পেজ খুলো, সেখানে কিন্তু ভিডিও ছাড়তে পারো। ফেসবুক প্রোফাইল থেকেও ছাড়তে পারো, কিন্তু প্রফেশনাল মুডটা অবশ্যই অন করবে, ঠিক আছে? সাথী শর্মা লিখেছে যে দিদি ভাই আমার ফেসবুকে মেসেজ আসছে আর ভিডিও কল আসছে। তো আমি তোমাকে বলছি, দেখো যদি এরকম কিছু হয়ে থাকে তো অবশ্যই ফেসবুকে একটা মেসেজের অপশান আছে, তো তুমি ওইটাকে না বন্ধ করে রাখবে, তাহলে তোমার কাছে ফোনও যাবে না, কলও যাবে না, মেসেজও আসবে না, কিচ্ছু আসবে না, ঠিক আছে? তুমি যদি এটাকে না বুঝতে পারো তো অবশ্যই আমি তোমার জন্য এটাকে নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, তো অবশ্যই তুমি এটা দেখে নেবে কিন্তু, ঠিক আছে? কি করে তুমি বন্ধ করবে যদি বুঝতে না পারো। অনুষ্কা বাইন লিখেছে, অ্যাডস অন রিলসে দিদি ফলোয়ার্স কত লাগে? আর লিখেছে যে দিদি আমি প্রোফাইল থেকে ভিডিও ছাড়ি, আমি পেজ খুলিনি, তাহলে কি আমার অসুবিধা হবে? তো দেখো, যদি তুমি প্রোফাইল থেকে ভিডিও ছাড়ো, প্রথমের কথা বলবো না, কোনো অসুবিধা নেই, শুধু একটা অপশান চালু করে রাখবে, তুমি ফেসবুকের প্রোফাইলের প্রফেশনাল মুডটা কিন্তু অন করে রাখবে, ঠিক আছে? আর যেটা জিজ্ঞাসা করেছো দিদি অ্যাডস অন রিলসে কত ফলোয়ার্স লাগে দিদি ভাই লিখেছে, তো দেখো এখানে পাঁচ হাজার ফলোয়ার্স তুমি যদি করো, আর এমন কোনো ই নেই যে পাঁচ হাজার হলেই যে মনিটাইজার অন হবে, এরকমও কোনো ব্যাপার নেই। এবার ফেসবুক যদি পাঁচ হাজার তোমার ফলোয়ার্স হয়ে যায়, যদি দেখেন যে না এর কমেন্ট ঠিকঠাক আসছে, লাইক কমেন্টটা ঠিকঠাক পড়ছে, কন্টিনিউ সে ভিডিও দিচ্ছে, ভিডিও রিচটা আসছে, তাহলে কিন্তু তোমার মনিটাইজারটা কিন্তু অন করে দেয়, ঠিক আছে? নমিতা দেবনাথ দিদিভাই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছে, দেখো খুব সুন্দর একটি ভিডিও, হ্যাঁ খুব ভালো লাগলো ভিডিওটা দেখে, একটু হলেও অনুপ্রেরণা লাগলো পেলাম, ঠিক আছে? তো দিদি ভাই তোমার কমেন্টটা শুনে বা দেখে আমার এত এত ভালো লাগলো। এই বোন আমাকে কমেন্ট করেছে আরও যে আমি স্টার সেট পেয়েছি, বোনাস সেট পেয়েছি, কিন্তু আমি এখনও আর্ন করতে পারিনি, ঠিক আছে? তো আমি বলি দিদি ভাই দেখো, যখনই আমি আমি আমাকে দিয়ে উদাহরণ দিই, আমি যখন ফেসবুক পেজটা খুলি তখন কিন্তু ঠিক আমার জিরো ফলোয়ার ছিল, তারপরে একটা হলো, তারপরে দুটো হলো, তারপরে তিনটে, তারপরে চারটে, ঠিক তেমনই তোমাদেরও একটা থেকে দুটো, দুটো থেকে চারটে। আজ তোমাদের ভালোবাসায় যেমনি আমার প্রায় ছ লাখ ফলোয়ার্স হতে গেল, তোমরা ঠিক ওরকম করে সাথে থাকো, তোমরাও একদিন না একদিন ঠিক তোমরা আর্ন করতে পারবে, আমার মতন কিছু টাকা হলেও রোজগার করতে পারবে, ঠিক আছে? চিন্তার কোনো বিষয় নেই, অবশ্যই তোমরাও ইনকাম করতে পারবে। আচ্ছা, আমার খুব সুন্দর একটি বোন লিখেছে, শতরূপা এস ব্লগ লিখেছে, দিদি ভাই কিভাবে ব্যাংক সেট আপ করতে হয়? তো বোন তোমাকে বলি, দেখো এই এখন যদি বলি না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি তোমার জন্য কালকে বা পরশুদিন অবশ্যই তোমাকে আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে কিভাবে ব্যাংক সেট আপ কিন্তু করতে হয়, অবশ্যই কিন্তু ফলো রাখবে, ঠিক আছে? তো বোন আমি তোমাকে ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো যে কি করে ব্যাংকের সাথে তুমি সেট আপটা করবে, ঠিক আছে? মৌসুমি পাল আমার এই দিদি ভাই লিখেছে, কি করে অ্যাকাউন্ট সেট আপ করবো সেটা কিন্তু বলবে, যে আমার আর্নিং আসছে কিন্তু হোল্ডে চলে যাচ্ছে, সব সেট আপ দিয়েছি ও কেউ আছে, কি করব বুঝতে পারছি না, যদি একটু বলতে তাহলে আমার খুব হেল্প হতো। আমার যেটা মনে হচ্ছে তোমার সেট আপ যখন সবই ঠিক আছে তো আর্নিং নাকি হোল্ডে চলে যাচ্ছে। তো দিদিভাই তোমাকে বলি চিন্তা করার কোনো কারণ নেই, আমার মনে হয় একশো ডলার হয়নি বলে তাই হয়তো তোমার আর্নিংটা কিন্তু হোল্ডে দেখাচ্ছে। হয়তো তোমার কোনো মাসে কুড়ি হয়েছে, কোনো মাসে তিরিশ হয়েছে, কোনো মাসে দশ হয়েছে, কোনো মাসে পঞ্চাশ হয়েছে। যখনই দেখবে তোমার একশো হয়ে গেছে না, তখনই তোমাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা কিন্তু ট্রান্সফার কিন্তু হয়ে যাবে। তো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তো দিদিভাই তোমার যদি কোনো বুঝতে অসুবিধা হয় তুমি আবার আবার আমাকে একটা কমেন্ট করে দিও, আমি কিন্তু তোমাকে বলে দেবো, ঠিক আছে? তো আমার এটা শেষ কমেন্ট আমি পড়বো। তো মিঠুন মণ্ডল লিখেছে, এরকম যদি ইনকাম করা যেত তাহলে দাদারা তো আর কাজ করতো না, তাহলে বৌদিরাই ইনকাম কিন্তু করতো। তো যাই হোক, তোমার ধারণাটা একদমই আলাদা, ঠিক আছে? তোমার ধারণাটা একদমই আলাদা। তোমার মনে হয় কি ইউটিউব বা ফেসবুক থেকে টাকা কিন্তু রোজগার হয় না। হ্যাঁ, আমার রোজগারটা হয়তো আমি তোমাকে দেখিয়েছি খুবই আমার কম পরিমাণে রোজগার। তোমার হয়তো ধারণা নেই যে ফেসবুক থেকে এত এত টাকা এক একজনে ইনকাম করে, যে ছোট যে একটা বাচ্চা তারও যদি সে ট্যালেন্ট দেখায় সেও কিন্তু লাখ লাখ টাকা কিন্তু রোজগার করে, ঠিক আছে? বড় বড় স্টাররাও কিন্তু লাখ লাখ টাকা কিন্তু ফেসবুক ইউটিউব থেকে কিন্তু রোজগার করে। তাহলে এই যে ঘরের বৌদিগুলো নাচে, ঘরের অনেক অনেক মেয়েরা আছে যারা এই ফেসবুক ইউটিউব করে কিন্তু সংসার নয়, তুমি যে বলছো যদি সংসার চালানো যেত, সংসার নয়, তারা সংসারের থেকেও তারা অধিক অংশ টাকা কিন্তু তারা কিন্তু রোজগার করে, ঠিক আছে? যেটা চাকরি বাকরির পরে, মানে চাকরি বাকরির কি টাকা, তার থেকে কিন্তু ফেসবুক ইউটিউবের টাকা কিন্তু অনেকটাই বেশি। তাই তোমার এখনো ধারণা হয়নি যে ফেসবুক ইউটিউব থেকে কত টাকা পাওয়া যায়। আগে জানো, শোনো, তারপরে কিন্তু কমেন্ট কিন্তু করতে আসবে, ঠিক আছে? এরকম বড় বড় স্টার অনেক অনেক আছে, যারা লাখ লাখ টাকা মাস গেলে রোজগার করে। তো ঠিক আছে বন্ধুরা, যাদের কমেন্টগুলো আমি আজকে পড়তে পারিনি তারা কিন্তু দুঃখ করো না। তো নেক্সট আমি আবারও তোমাদের কমেন্ট নিয়ে আবারও ভিডিও বানিয়ে দেবো। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি ভিডিও তোমাদেরকে বানাবো, ঠিক আছে? তার আগে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমাদের কাজে লেগে থাকে ভিডিওটা, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করে দেবে, আরও নতুনদেরকে দেখার সুযোগ কিন্তু করে দেবে, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।